আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ঠান্ডা ঠান্ডা লিচুর পুডিং। এই গরমে লিচু খেলে আরও বেশি গরম লাগবে, সেজন্য এভাবে লিচুর ঠান্ডা ঠান্ডা পুডিংটা বানিয়ে খেয়ে ফেলতে পারবেন। এতে করে মন প্রাণ দুইটাই ঠান্ডা হয়ে যাবে। লিচুর পুডিং বানানোর জন্য আমি এখানে বেশ কিছুটা লিচু ছিলে পরিষ্কার করে নিয়েছি, আর এর ভিতরে যে বিচিটা আছে এটাও ফেলে দিয়েছি। এবার এগুলোকে একটা ব্লেন্ডারের বাটিতে নিয়ে নিলাম, এগুলোকে জুস করে নিব। এতে করে লিচুর ভিতরে রসটা বের করতে সুবিধা হবে। তো এগুলোকে আমার জুস করে নেওয়া হয়ে গেছে। এবার একটা চালনিতে নিয়ে এটাকে ছেঁকে নিব। আমি এখানে কোনো প্রকার পানি ব্যবহার করিনি, শুধুমাত্র লিচুর যে জুসটা বের হবে সেটাই নিব। এবার চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ লিচুর রস। এর মধ্যে দিয়ে দিব এক চামচ চিনি আর এক চামচ আগার আগার পাউডার। এবার চিনি আর পাউডারটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চিনি আর পাউডারটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার চুলাটা ধরিয়ে দিব, দিয়ে এটা জাল করে নিব। দুই থেকে তিনবার এটাকে ফুটিয়ে নিলেই হবে। আর এই তো দেখতে পাচ্ছেন এটা অনেকটা ঘন হয়ে গেছে আর আমার জাল করে নেওয়াও হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে ঢেলে নিব। একটা প্লেটে ঢেলে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে নিব। আর এটা ঠান্ডা হয়ে গেছে আর অনেক সুন্দর জমে গেছে। এবার এটাকে ছোট ছোট করে পিস করে নিব। রেসিপি ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি কেটে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা অনেক সুন্দর সেট হয়ে গেছে। আর ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে।
চুলায় একই কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি আরও এক কাপ লিচুর রস, এক কাপ পানি। এরপর দিয়ে দিব দুই চামচ চিনি আর হচ্ছে দুই চামচ আগার আগার পাউডার। দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার চিনি আর পাউডারটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার চুলাটা ধরিয়ে এটাকে জাল করে নিতে হবে। দুই থেকে তিনবার ফুটে উঠলে এটাকে নামিয়ে নিতে হবে, খুব বেশি রান্না করার দরকার নেই। তো এগুলোকে আমার জাল করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটা বাটিতে সেট করে নিব, সেজন্য এখানে একটা বাটি নিয়েছি। এবার গরম থাকা অবস্থায় এই বাটিতে এটাকে ঢেলে নিতে হবে। আগে থেকে যেটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে সেট হতে দিব। এটা ঠান্ডা হয়ে গেলে দুই ঘন্টা ফ্রিজে রাখতে হবে। দুই ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর সেট হয়ে গেছে। এবার সাইড থেকে এটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা প্লেটে এটাকে ঢেলে নিব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে লিচুর পুডিংটা। কেটে দেখাচ্ছি। এভাবে খুব সহজে লিচু দিয়ে পুডিংটা বানিয়ে ফেলতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজ মনে হয়েছে। এভাবে ঠান্ডা ঠান্ডা লিচুর পুডিংটা বানিয়ে খেয়ে ফেলতে পারবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে পুডিংটা। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।